আসসালামু আলাইকুম, সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি। নিয়ে আসলাম আপনাদের সম্মুখে ঝিঙ্গে চাষ সম্পর্কে খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও। ঝিঙ্গে গাছে কখন কী কী সার প্রয়োগের মাধ্যমে ডগায় ডগায় প্রচুর ফলন ধরাবেন, এছাড়া ঝিঙ্গে গাছে বিভিন্ন রোগবালাই সম্পর্কে আজকের পুরো ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। আশা করছি ভিডিওটি দেখে সাথে থাকবেন। ঝিঙ্গে যা আমাদের দেশে গ্রীষ্মকালীন সবজির মধ্যে জনপ্রিয় একটা সবজি। এটা ফেব্রুয়ারি মাস থেকে শুরু করে জুন মাস পর্যন্ত যে কোনো সময় আমরা ঝিঙ্গের বীজ বুনে দিতে পারি। ঝিঙ্গে বীজ বোনা ক্ষেত্রে বাজার থেকে অবশ্যই হাইব্রিড জাতের ঝিঙ্গের বীজ বেছে নিতে হবে। বাজারে বিভিন্ন কোম্পানির হাইব্রিড জাতের বীজ কিনতে পেয়ে যাবেন। তার মধ্যে আপনারা গ্রিন স্টার, বসন্তী, ইউরেকা, অনামিকা, লোফা পঁয়ত্রিশ, নেপচুন, জাগুয়ার, সাগর, অসীম, লোফা পঁয়ত্রিশ ইত্যাদি বিভিন্ন জাতের মধ্যে যে কোনো একটা জাতের ঝিঙ্গের বীজ বুনে দেবেন। চারা গাছের বয়স যখন পঁচিশ থেকে তিরিশ দিন বয়স হবে তখন চারা গাছের মধ্যে বিভিন্ন ধরনের রাসায়নিক সার প্রয়োগ করতে হয়। সার প্রয়োগের পূর্বে চারা গাছের চারদিকে অর্থাৎ দুই ফিট দূরত্ব রেখে চারদিকের আগাছাগুলো তুলে ফেলতে হবে। এরপর চারা গাছের চারদিকের মাটিটা কুড়ে নিতে হবে। তারপর পরেই আমরা রিং প্রস্তুতের মাধ্যমে চারা গাছের মধ্যে সার প্রয়োগ করব। রিং প্রস্তুতটা আমরা চারা গাছের মূল অংশটি থেকে ছয় থেকে আট ইঞ্চি দূরত্ব রেখে রিং প্রস্তুত করব। শুরুতে যে সারটা প্রয়োগ করছি সেটা হচ্ছে টিএসপি। এই সারের পরিমাণটা আপনারা এক একটা মাদার জন্য একশো গ্রাম প্রয়োগ করবেন। এই সারটা চারা গাছের মূল এবং শিকড় গঠনে বেশ সাহায্য করবে। তারপর পরে যে সারটা প্রয়োগ করছি এমওপি, এই সারের মধ্যে প্রচুর পরিমাণে পটাশিয়াম রয়েছে। আপনারা এই সারের পরিমাণ প্রত্যেকটা মাদার জন্য পঞ্চাশ থেকে ষাট গ্রাম প্রয়োগ করবেন। এই সারটা চারা গাছে ফুল ফল আনতে বেশ সাহায্য করে। তারপরে যে সারটা প্রয়োগ করছি নাইট্রোজেন সংবলিত অর্থাৎ ইউরিয়া সার। এই সারটা চারা গাছকে খুব দ্রুত বৃদ্ধি করাতে এবং ফুল ফল আনতে সাহায্য করে। এর পাশাপাশি যে গুরুত্বপূর্ণ উপাদানটা দিচ্ছি সেটা হচ্ছে থিওভিট। থিওভিটটা হলো সালফারযুক্ত ছত্রাকনাশক কীটনাশক। এর পাশাপাশি এটা ভিটামিনেরও কাজ করে থাকে। পরিশেষে যে দানাদারযুক্ত কীটনাশকটা প্রয়োগ করছি সেটা হচ্ছে ফুরাডান। আপনারা কার্বোফুরান জাতীয় এরকম দানাদারযুক্ত যে কোনো কীটনাশক প্রয়োগ করতে পারেন। এগুলো প্রয়োগের ফলে আপনার চারা গাছের যত ধরনের পোকা রয়েছে সব ধরনের পোকা মারা যাবে। এটা পোকা ধরার সময় দিতে পারেন এবং পোকা ধরার আগ মুহূর্তেও দিতে পারেন। তো সার প্রয়োগের পরপরই যে রিংটা রয়েছে সেটা মাটি দিয়ে ভরাট করে দিতে হবে এবং চারা গাছের মূল অংশটি আপনারা উঁচু করে রাখবেন যাতে করে বৃষ্টি হলে পানি সহজে নেমে যেতে পারে। সার প্রয়োগের এক থেকে দুই দিনের মধ্যেই আপনারা চারা গাছের মধ্যে সেচ ব্যবস্থাপনা দেবেন যদি আপনার এলাকায় বৃষ্টিপাত না হয়।
কিছুদিনের মধ্যে, অর্থাৎ এই সারগুলোর প্রয়োগের পনেরো থেকে বিশ দিনের মধ্যে দেখতে পারবেন আপনার চারা গাছের মধ্যে এভাবে প্রত্যেকটা ডগা ডগা ফলন আসা শুরু হয়ে যাবে। তো এটা অবশ্যই হাইব্রিড জাতের বীজ বুনতে হবে। আমি যে জাতের ঝিঙ্গের বীজগুলো বুনে দিয়েছি সেটা হচ্ছে নেপচুন, জাগুয়ার, হিরো এইসব জাতের ঝিঙ্গের বীজ বুনে দিয়েছি। চারা গাছ যখন পনেরো থেকে বিশ সেন্টিমিটার উঁচু হবে তখন শক্ত মাচা তৈরি করে দিতে হবে, কারণ ঝিঙ্গেটা মাচার মধ্যে বেশ প্রচুর পরিমাণে ফলন হয়ে থাকে। ঝিঙ্গে গাছগুলা বাউনিতে ওঠার পরপরই এক একটা কাণ্ড যখন পেঁচ লেগে যাবে সেগুলা কুলে দেবেন, এতে করে ফলন অনেক বেশি হবে। ঝিঙ্গে গাছের এখন রোগবালাই সম্পর্কে আলোচনা করব। ঝিঙ্গে গাছ ছোটো এবং বড় উভয় অবস্থায় এই ফ্রি বিটল পোকার আক্রমণে আমাদের চারা গাছের পাতাগুলো এভাবে ছিদ্র ছিদ্র করে খেয়ে ফেলে, যার ফলে দেখা যায় আমাদের চারা গাছ ফলন ধারণ ক্ষমতা হারিয়ে ফেলে। তো এই পোকাগুলো আপনারা কিভাবে দমন করবেন? প্রাথমিক অবস্থায় ঘরোয়া পদ্ধতির মাধ্যমে চারা গাছের মধ্যে ছাই ছিটিয়ে দেবেন। এছাড়া আপনারা সাইফারমেথিন জাতীয় কীটনাশক, উস্তাদ, কট, ম্যাজিক বা অটোমিটা এগুলা যে কোনো একটা স্প্রে করে দেবেন। ঝিঙ্গে গাছের পাতা পোড়া রোগ অন্যতম একটা সমস্যা, যা ছত্রাকজনিত বিভিন্ন সমস্যার কারণে এই রোগটা হয়ে থাকে। এই রোগটা দেখা দিলে পাতার গায়ে হলদে ধারণ করে একসময় পাতাগুলো পুড়ে যায়, যার ফলে চারা গাছ ফলন ধারণ ক্ষমতা হারিয়ে ফেলে। যদি আপনার চারা গাছের মধ্যে এই সমস্যাটা দেখা দেয় তাহলে ম্যানকোজেব ও মেটোলক্সিল গ্রুপের ছত্রাকনাশক পুটামিল বা রিডোমিল গোল্ড অথবা ম্যানকোজেব ও ফেনামিডল গ্রুপের ছত্রাকনাশক সিকিউর প্রতি লিটার পানিতে দুই গ্রাম হারে দশ দিন পর পর দুইবার স্প্রে করে দেবেন। দেখবেন কিছুদিনের মধ্যে এই সমস্যাটা দূর হয়ে যাবে। ঝিঙ্গে গাছের স্ত্রী মাছি পোকার অন্যতম একটা সমস্যা। এই স্ত্রী মাছি পোকা প্রথমে কচি ফলের মধ্যে ডিম পাড়ে, ডিম থেকে কীড়া বের হয়। এই স্ত্রী মাছি পোকা দমন করতে আমি যে কীটনাশকটা ব্যবহার করি সেটা হচ্ছে সুমি আলফা। আপনারা এটা বাজারে কিনতে পেয়ে যাবেন। এটা আপনারা সাত দিন পর পর দুইবার স্প্রে করে দেবেন। অথবা আপনারা এই স্ত্রী মাছি পোকা জমি থেকে দমন করতে সেক্স ফেরোমন ফাঁদ প্রতি শতক জমিতে তিনটি প্রয়োগ করে আপনার জমি থেকে সব ধরনের স্ত্রী মাছি পোকা দমন করতে পারবেন। এই ফেরোমন ফাঁদগুলো আপনারা বাজারে যে কোনো কীটনাশকের ঘরে কিনতে পেয়ে যাবেন। এক একটা প্যাকেটে দুইটি লোড থাকবে, নিচে সাবানযুক্ত পানি দেবেন, দুই পাশে দুইটি জ্বালানাযুক্ত এরকম প্রয়োগ প্রয়োগ করবেন। দেখবেন এই মাছি পোকাগুলো এখানে বসে তখন এই ফাঁদে পড়ে মারা যাবে। তো আপনারা এইভাবে ঝিঙ্গে পরিচর্যা করে প্রচুর ফলন ধরাতে পারবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন।